Hello friends, welcome to Mother Simple Kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের কাঁটা চচ্চড়ি একটা রেসিপি। এর জন্য আমাদের দরকার আলু ডুমো করে কাটা, মাছের মাথা, 5টা পেঁয়াজ স্লাইস করা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা, তেজপাতা। প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে দেবো নুন হলুদ দিয়ে। এরপর কড়াইতে তেল দিয়ে আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব। এখানে মাছের মাথাগুলোকে আমাকে একটু কড়া করে ভাজতে হবে, না হলে মাছের মাথাটা স্মেল চলে আসে। বেশ লাল লাল করে মাছের মাথাগুলোকে ভেজে নেবো। দেখো আমি মাছের মাথাগুলোকে বেশ কড়া করে ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেলে আমি ভেজে তুলে রাখবো মাছের মাথাটা। এবার আমি ডাইস করে কাটা আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে প্রথমে আমি ভাজবো, তার মধ্যে আমি অ্যাড করবো হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে আমি আলুগুলোকে তুলে রাখবো। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এখানে আলুটা হাফ সেদ্ধ মতন হয়ে গেল। এখানে আমি অ্যাড করবো প্রথমে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এরপর অ্যাড করে দেবো আমি এখানে মিডিয়াম সাইজের 5টা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেই 5টা পেঁয়াজ আমি এখানে অ্যাড করে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো একটু আমি ভাজা ভাজা করছি। এরপর আমি এখানে অ্যাড করে দেবো 2 টেবিল স্পুন মতন আদা রসুন বাটা। এরপর আমি অ্যাড করবো স্বাদ অনুসারে নুন। দিয়ে দেখো আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি অ্যাড করবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। 1 চামচ মতন হলুদ গুঁড়ো নিয়েছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি। দিয়ে একটু দিয়ে হালকা একটু গরম জল দিয়ে হালকা জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে ভাজা ভাজা হয়ে যেই তেলটা ছাড়তে আরম্ভ করবে আমি এখানে ভেজে রাখা আলুগুলো অ্যাড করব। একটু ভাজা ভাজা করব, তারপর আমি এখানে মাছের মাথাগুলোকে অ্যাড করে দেবো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মাছের মাথাগুলোকে ভেঙে দেবো, তাহলে মাছের চচ্চড়িটার টেস্টটা ভালো হয়। এবার দেখো একটু ভেঙে ভেঙে দিলাম, দিয়ে আমি এখানে গরম জল অ্যাড করছি। এই রান্নাটাতে গরম জলই অ্যাড করবে, তাহলে টেস্টটা আর ভালো হবে। দেখো খুবই সহজেই রান্নাটা হয়ে যাচ্ছে, বেশি মশলা নয়। এরপর আমি দেখো হয়ে এসেছে। আমি এখানে নামাবার আগে আমি গরম মশলা গুঁড়ো অ্যাড করবো। এখানে আমি হাফ টেবিল স্পুন মতন গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি। ব্যাস আমার মাছের মাথার কাঁটা চচ্চড়ি রেডি। আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে নিশ্চয়ই, নিশ্চয়ই ট্রাই করো। আর নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।